বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিতে সবাইকে আবারও প্রাণঢালা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, সাথে আছো। গত পর্বে আমরা দ্বিতীয় পর্বে যা আলোচনা করেছিলাম যে ভগ্নাংশের গসাগু নিয়ে আমরা আলাপ করেছিলাম এবং প্রত্যেকটা সংখ্যার ভগ্নাংশ সংখ্যার আমরা তার এই যে গুণনীয়কগুলো আমরা বের করেছিলাম। তো এবার আমরা আজকে হচ্ছে তৃতীয় পর্বে তৃতীয় পর্বে আমরা যতটুকু দেখতে পারবো আমরা দেখব। তো আর কথা না বলে আমরা দেখি বিষয়গুলো কীভাবে সমাধান করতে হয়। তো অ্যাকচুয়ালি তোমরা যদি অধ্যায়টার বিভিন্ন বিষয়, বিভিন্ন প্রেক্ষাপটগুলো বা গণিতগুলো বুঝে থাকো তাহলে তোমার জন্য খুব সহজ হয়ে যাবে বুঝতে, ঠিক আছে? তো চলো আমরা প্রথমত এই এটা আমরা করব। সো আমরা যেটা করতে পারি, তো এখানে প্রথমত আমরা যেটা মার্কিং করব সেটা হচ্ছে যেমন এটা, এই দুটো সংখ্যার আমরা গসাগু নির্ণয় করব। সেটা কীভাবে? তার গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে আমরা গসাগু নির্ণয় করব। যেমন এখানে তিন সাত একুশ সাত দিয়ে গুণ করা হয়েছে, এগুলো তো আমি করেছি। তারপর হচ্ছে তিন আটা চব্বিশ, তিন সাথে একুশ চব্বিশ, চব্বিশ ভাগের এক। এবার আবার যদি আমরা দেখি সাত আট দিয়ে করলে তিন আটা চব্বিশ, নয় দিয়ে করলে তিন নং তিন নং সাতাশ, সাতাশ। তাহলে আমার এখানে হয় কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাতাশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ, তিরিশ ভাগের এক। তাহলে আমার এক, এটা যদি আমি দুই দিয়ে দিলে ছয় হয়, তিন দিয়ে দিলে নয় হয়, চার দিয়ে দিলে বারো হয়, পাঁচ দিলে পনেরো, ছয় দিলে আঠারো, তারপর সাত দিলে একুশ। হ্যাঁ, তাহলে এভাবে যদি আমরা তার সহজ গুণনীয়কগুলো বের করে নিই, বের করার পরে আমাদেরকে দেখতে হবে যে কোন কোন গুণনীয়কগুলো মিল আছে সেটা আমরা নেব। যেমন এখানে আমরা দুই ভাগের এক আছে, আমরা কি এখানে দুই ভাগের এক পাইছি? তো পাইনি। তারপর হচ্ছে চার ভাগের এক আছে, নাই। ছয় ভাগের এক নাই।
তো এখানে যদি আমরা মিল পাই এটার এটা, তাহলে অবশ্যই যেমন এখানে আমি দেখতেছি এটা কালারটা চেঞ্জ করে দিই, হ্যাঁ এখানে একটা পেলাম, এবং এই জায়গায় কোথায় কোথায় আমরা এখানে যে এই জায়গায় একটা পেলাম। তো আমরা এটা করে দেখলাম যে এখানে যে তার সাধারণ গুণনীয়কগুলো আমরা বের করেছি হচ্ছে এই কার যে দুই ভাগের এক এবং আটা হচ্ছে তিন ভাগের এক। এগুলোর সাধারণ গুণনীয়কগুলো বের করে এদের মধ্যে যেগুলো মিল আছে সেই মিলগুলো আমরা যেটা পেয়েছি সেটা আমরা এখানে লিখে নিলাম। তো আমরা পেয়েছি হচ্ছে ষোলো, তারপর হচ্ছে বারো, তারপর হচ্ছে মানে আঠারো বা আঠারো ভাগের এক আর কি। তাহলে এইগুলাই হচ্ছে দুই ভাগের এক এবং তিন ভাগের একের সাধারণ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। এরকম করে আমরা যে কোনো ভগ্নাংশ সংখ্যার গুণনীয়ক বের করতে পারবো, সমস্যার সমাধান ইজিলি করতে পারবো। তো এটা খুব ভালো করে দেখো। এরপর হচ্ছে আমরা এরপর আমরা যেটা করব, সাধারণ গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হবে যে গসাগু। কিন্তু আরও কিছু বিষয় আছে, যেমন যেটা বলতে গেলে আমরা যদি সমহর বিশিষ্ট যদি করি তাহলে সহজেই বুঝতে পারবো যে কোন সংখ্যাটি বড় এবং কোন সংখ্যাটি ছোট। আবার একটা বিষয় আছে, লব যদি সমান থাকে, হর যে সংখ্যাটি ছোট ও যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি হচ্ছে বড়, এটা একটা বিষয়। তো সেক্ষেত্রে আমরা দেখি যে ছয় ভাগের এক হচ্ছে এক্ষেত্রে আমার বড়, বা আমরা যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশে করি তাহলে কিন্তু আমরা সেটা করতে পারবো। সেটা হচ্ছে লব সমান হলে হ্যাঁ, যেমন যে সংখ্যার হর ছোট ওই সংখ্যাটি বড়, এটা তো আমি অলরেডি বলেছি। এখন হচ্ছে আরও কিছু বিষয় আছে, আমরা সমহর বিশিষ্ট যদি করি করে থাকি সেটাও কিন্তু করতে পারবো। যেমন ছয় ভাগের এক, বারো ভাগের এক এবং আঠারো ভাগের এক, এদেরকে যদি সমহার যদি আমরা করে থাকি তাহলে হচ্ছে কি এটা ছয় ভাগের এককে আমরা যদি ছয় দিয়ে করি তাহলে ছয়শো ছত্রিশ, মানে তাহলে ছত্রিশ ভাগের ছয়। আর এদিকে বারো ভাগের এককে যদি আমরা সাধারণত করি তাহলে হচ্ছে আমার এই যে তাও ছত্রিশ ভাগের, মানে তিনবার তিন দিয়ে করলে তিন বারো ছত্রিশ, ছত্রিশ ভাগের আর তিন হয়। এবং আঠারোকে যদি করি তাহলে আঠারো দুগুণ ছত্রিশ আর উপর হচ্ছে দুই। সবচেয়ে বড় আমরা যখন এগুলো সাজাবো তখন আমরা বুঝতে পারবো যে যে কোনটার ইয়া কি, যে কোনটা বড় এবং কোনটা ছোট। যে আমাদের শর্ত মোতাবেক যেই ভগ্নাংশের যদি হর সমান থাকে, যে ভগ্নাংশের লব বড় ওই ভগ্নাংশটি হচ্ছে বড়। এভাবে কিন্তু আমরা এই গসাগু নির্ণয় করতে পারবো। তো তোমরা দেখতে থাকো, আমার পুরো প্রসেসটা দেখলেই তোমরা বুঝে যাবে যে আসলে কিভাবে আমরা এটা বের করলাম।
সো এখানে আমরা দেখতে পেলাম ছত্রিশ ভাগের ছয় এবং ছত্রিশ ভাগের তিন, ছত্রিশ ভাগের এক বা ছত্রিশ ভাগের দুই। তাহলে কি বুঝলাম? এই যে আমি বললাম না, এই যখন ছয় ভাগের এককে আমরা সমহর করলাম ছত্রিশ ভাগের ছয় হয়ে গেল, তাহলে এটার লবটা বড় হয়ে গেল, হর তো সমান, লব বড়, এটা ছয়, এটা তিন, এটা দুই। তাহলে আলটিমেটলি যেটা হয়, এই ছয় ভাগের একটাই হচ্ছে বড় হলো, এবং তারপর যেহেতু এগুলোর মধ্যে ছত্রিশ ভাগের ছয় কিংবা ছয় ভাগের এক, ঠিক আছে, এটা বড়, এবং এতে করে আমরা লিখতে পারি ছয় ভাগের এক হচ্ছে গসাগু, কারণ গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই গুণনীয়কের মধ্যে সবচেয়ে গরিষ্ঠ কিংবা সবচেয়ে বড় যে ভগ্নাংশটি সেটাই হচ্ছে আমার গসাগু। এভাবে কিন্তু আমরা গসাগু, ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে পারবো। তো ঠিক আছে, আমরা এখন পরবর্তী আরও যেইগুলো আছে সেগুলো নিয়ে আমরা করব।
সো এখন আমরা তিন ভাগের এক ও চার ভাগের এক কিংবা এই দুই নম্বর যে প্রবলেম আছে সেটা সলভ করার জন্য এগুলোর আমরা তাদের সাধারণ গুণনীয়কগুলো এখানে লিখে নিয়েছি। তো লেখার পরে আমরা যেটা করব, এদের সাধারণ গুণনীয়কগুলো আমরা খুঁজে বের করব, কমন গুণনীয়কগুলো, সেগুলো বের করে আগের মোতাবেকে আমরা দেখব যে কি ভগ্নাংশগুলো আমরা এখানে লিখব। লেখার পরে দেখব যে মানে কোনটা আমার কি হচ্ছে, এই যে মানে বলবো যে কোন ভগ্নাংশটি সবচেয়ে বড় সেটা আমরা আগে দেখব। সেটা দেখেই বের করব হচ্ছে যে এটার গসাগু, ঠিক আছে। আগে আমরা জানি যে লব যদি সমান হয়, যে যে ভগ্নাংশের হর হচ্ছে ছোট ওই ভগ্নাংশটি বড়, এটা। অথবা লব কি বলবো, হর যদি সমান হয়, যে ভগ্নাংশের লব বড় ওই ভগ্নাংশটি বড়। এটা করার জন্য আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ করতে পারি, আবার অথবা আমরা লব সমান দেখেও আমরা করতে পারি। খুবই সহজ বিষয়। যেমন একটা পাউরুটিকে আমরা এখানে বারো ভাগ বারো ভাগ করলে কেমন হবে, আর চব্বিশ ভাগ করলে কেমন? চব্বিশ ভাগ করলে নিশ্চয়ই ভাগটা ছোট হয়ে যাবে, আর বারো ভাগ করলে বা বারো জনের মধ্যে ভাগ করলে ভাগটা একটু বড় থাকবে। এই হিসেবে আমরা বলতে পারি বারো ভাগের এক হচ্ছে আমাদের এখানে গসাগু বলতে পারি, বা সবচেয়ে বড় সংখ্যা এটা আমরা এখানে বলতে পারি। ঠিক আছে, সো এইভাবে আমরা এগুলার এদের থেকে গসাগু আমরা নির্ণয় করতে পারি। সো দুটো সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, যে ভগ্নাংশের লব সমান থাকলে এবং হর ছোট ওই ভগ্নাংশটি হচ্ছে বড়। আবার যে ভগ্নাংশটির মানে হর সমান এবং লব বড় ওই ভগ্নাংশটি বড়। এই দুটো সূত্র কিন্তু মনে রাখলে ইজিলি আমরা গসাগু নির্ণয় করতে পারবো। এটা আমরা এটা সমহর করেও দেখেছি এবং দেখতে পারি। যেমন আটচল্লিশ ভাগের চার আর হচ্ছে আটচল্লিশ ভাগের দুই, তাহলে আমরা বুঝতে পারতেছি যে এটা বড়, তার মানে বারো ভাগের এক এটা হচ্ছে বড়, এই আর কি। তো এইভাবে আমরা সব যে কোনো রকমের ভগ্নাংশের আমরা কি করতে পারবো বা একাধিক ভগ্নাংশের আমরা গসাগু নির্ণয় করতে পারবো। এখানে আমরা পরবর্তী যে আছে যেমন তিন নাম্বার এরও আমরা করব। তা আমাদের এখানে তিন ভাগের এক তো অলরেডি আছে, একের যে আমরা গুণনীয়কগুলো পেয়েছি। আমাদের এখন করা লাগবে হচ্ছে সাধারণ দশ ভাগের এক এটা, ঠিক আছে। তো এখন আমরা যদি তিন নম্বর অঙ্কটা করতে চাই, প্রবলেমটা সলভ করতে চাই, সেটা হচ্ছে তিন ভাগের এক ও দশ ভাগের এক। তা আমরা তিন ভাগের একের গুণনীয়কগুলো তো এখানে আছে, আমরা এখন দেখব হচ্ছে দশ ভাগের একের গুণনীয়কগুলো। খুবই সহজ, কারণ একে এক দিয়ে করলে দশ ভাগের এক হবে, দুই দিয়ে করলে বিশ ভাগের এক, তিন দিয়ে করলে তিরিশ ভাগের এক, তারপর চল্লিশ ভাগের এক, পঞ্চাশ ভাগের এক, তারপর হলো এই যে ষাট ভাগের এক, সত্তর ভাগের এক, তারপর আশি ভাগের এক, তারপর নব্বই ভাগের এক এবং একশো ভাগের এক। এর মানে আমার এই দশটা আমরা গুণনীয়ক যদি করি এদের মধ্যে আমরা পাবো। তো যেটা যেটা পাবো সেটা হচ্ছে এই মানে দুটার মধ্যে সাধারণ গুণনীয়ক যদি আমরা দেখি কমন যেটা পাই সেটা আমরা লিখব, এবং এদের মধ্যে যদি দুটো যদি পাই বা তিনটা পাই এদের মধ্যে যেটা বড় সেটাই আমার হবে যে গসাগু, যেহেতু গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর যদি তাতে না পাই, যদি একটি সংখ্যা পাই দুটোর মধ্যে কমন, সেটাই হচ্ছে আমার গসাগু। এখন খুব সহজ। আমি যেটা পেলাম এখান থেকে করে তিন নম্বরে অনলি ফর আমরা দেখেছি এই যে এটা যে তিন ভাগের একের আমরা এটা এখান থেকে আমরা এখানে নিয়ে আসবো। তো দেখি, হুম তো তিন ভাগের এক যেগুলো সেগুলো পেলাম, তিন ভাগের এক, ছ ভাগের এক, তারপর হচ্ছে ন ভাগের এক, বারো ভাগের এক, তারপর পনেরো ভাগের এক, আঠারো ভাগের এক, একুশ ভাগের এক, তারপর এভাবে আমরা যা পেয়েছি চব্বিশ ভাগের এক, সাতাশ ভাগের এক এবং তিরিশ ভাগের এক। এগুলো আমরা এখানে যদি পাশাপাশি লিখি এবং দুটার মধ্যে যদি কম্পেয়ার করি, সো আমরা সেটা পেয়ে যাব। হুম আমরা দেখলাম যে এখান থেকে কোনোটাই মিলতেছে না, মিলতেছে হলো অনলি ফর এই তিরিশ ভাগের এক যেটা, সেটাই আমার মিলতেছে এখানে। এটা আমরা দেখলাম এখানে শুধু এই দুটার মানে এটা আমরা এখানে করলাম, একটা হচ্ছে এদিকে, হ্যাঁ, যেটা তিন ভাগের এক, আর একটা হচ্ছে আর দশ ভাগের এক হচ্ছে এটা। তো এখানে যেটা আমরা মিল পাচ্ছি সবগুলো দেখেই সেটা হচ্ছে একমাত্র তিরিশ ভাগের তিরিশ ভাগের এক, এই তিরিশ ভাগের এক, এখানেও কিন্তু তিরিশ ভাগের এক আছে, এদের মধ্যে মিল হচ্ছে শুধু এটা। তা আমি বলবো যেহেতু আর কোনো এখানে কি নাই, সংখ্যা আমরা পাচ্ছি না। এখানে তিরিশ ভাগের একই হবে এই দুটো সংখ্যা, অর্থাৎ তিন ভাগের এক ও দশ ভাগের একের গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটাই এখানে, এখান থেকে আমরা এটাই পাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থী, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়, আশা করি আমার চ্যানেল অনেক সাবস্ক্রাইবার এবং অনেক ভিউয়ারও ইতিমধ্যে হয়েছে তোমাদের ভালোবাসা থেকে আমার এটুকু পথ চলা বা আশা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও বা গণিতের সমাধান নিয়ে তোমাদের কাছে আমি আসবো আবার। তো দেখতে থাকো এবং পরবর্তী পর্বে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে এবং আমার চ্যানেল লাইক এবং শেয়ার করো এবং পাশে থাকবে। এই আল্লাহ হাফেজ।